আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারা তো অনেকে বলতেছেন যে আপনারা অ্যাপ নামাইতে পারতেছেন না, topup app বা কিছু। যখন নামাইতে যান এরকম একটা অপশন আছে, এরকম আনইনস্টল দিলে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস শো হয়ে যায়। হ্যাঁ, আন আনইনস্টল অলওয়েজ দিলেও আনইনস্টল হবে, পাসওয়ার্ড দিয়ে দিবেন, পাসওয়ার্ড দিলে হবে। আর যদি এভাবে যদি না আসে তাহলে আপনারা কি করবেন, সেটাই তো, তাই না? তাহলে আপনারা কি করবেন? ওকে, এটা আগে ডাউনলোড হয়ে যাক। দেখুন ডাউনলোড অনেক সুন্দরভাবে হয়ে গেছে। হুম হুম দেখুন এটা ডাউনলোড হয়ে যাচ্ছে। আর যদি ডেঞ্জার লেখা হলে ওই, তাহলে কি করবেন, এগুলো যদি লেখা অন্য কিছু, তো আপনারা কি করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়েট, প্রথমে আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। হ্যাঁ, Google Play Store, Google Play Store যাওয়ার পর আমরা যা করবো, get start. Google Play Store যাওয়ার পর আমরা এখানে প্লে প্রোডাক্ট নামের একটা অপশন পাবো, সেখানে একটা ক্লিক করে নেবো। সেখানে ক্লিক করার পর এখানে আমরা সেটিং অপশানে ক্লিক করে দিব। সেটিং অপশানে ক্লিক করার পর উপরে যে ওটা এটা এটা ইয়ে করে দিলে ওটা টার্ন অফ করে দিবেন। টার্ন অফ করে দেওয়ার পর এখন প্লে স্টোর যে কোনো কিছু অ্যাপ নামাইতে পারবেন আপনারা। দেখুন আমি কিভাবে নামাইতেছি এখন। দেখুন দাঁড়ান, ওয়েট, একটু লোডিং হচ্ছে আর কি। দেখুন নেট, এই দেখুন আমি একটা নামাইতেছি, দাঁড়ান আমি একটা ডাউনলোড দিতেছি। এই দেখুন এটা কই রে ভাই গেল। এই দেখুন এখন কি সুন্দরভাবে ডাউনলোড হয়ে যাচ্ছে।
অনেকদিন সময় লাগবে, হ্যাঁ, অনেকদিন সময় লাগবে।
এখন আর কিছু চাইবে না। হ্যাঁ, এখন সুন্দরভাবে ডাউনলোড হয়ে যাইতেছে।
কিরে, অনেকে তো বলে ডেঞ্জার মেঞ্জার জানি না ওটা, কিন্তু আমি একটা ভিডিও বানাইতেছি।
এত কষ্ট কিসের ভাই, ডেঞ্জার মেঞ্জার এত কষ্ট নাই ভাই, একটু বুদ্ধি খাটাইলে সব পারা যায়। হ্যাঁ, এভাবে আপনারা এই অ্যাপটা ডাউনলোড দিবেন। যদি ওইভাবে না হয় এভাবে দিবেন, এভাবে দিলে একটু সুবিধা হবে আর কি আপনাদের। দেখুন ভিতরে ইন্টারফেসটাও দেখে নিন যারা এখন নামাতে পারছেন না। দেখুন আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন, একটা ইউজার নেম দিবেন। ইউজার নেম যেটা আপনাদের মনে থাকে, যেমন সামির দশ, ইউজার নেমটা দিয়ে দিলাম। একটা আপনাদের একটা ইমেল দিবেন, আপনাদের একটা ইমেল দিবেন ডট কম, আপনাদের একটা নাম্বারও দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন আপনাদের ইচ্ছা মতো। হ্যাঁ, একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিলে শেষ। ক্রিয়েটিং অ্যাকাউন্ট কি আমি আগে মনে হয় অ্যাকাউন্ট খুলে রাখছি এটা দিয়ে। ওকে, আরেকটা ইমেল দিতেছি আমার, এই তো ইমেলটা দিয়ে মনে হয় হইতেছে। ও আচ্ছা, বুঝতে পারছি, আমি ভুল ইমেল দিতেছি। মেয়ে এনিমি মেয়ে এনিমি উনিশশো একাত্তর at the rate Gmail dot com. দেখুন এখন খুলে গেছে। আমি একটু আগে ভুল ভুলে ভুল ইমেল দিয়েছিলাম। ওকে, দেখুন কত সুন্দর করে সাজিয়েছে আপনাদের জন্য। এখন স্টক আউট করে রাখছি, কারণ আপনাদের জন্যই তো ভাই এগুলি স্টক আউট। কারণটা ভাই আপনারা দেখতে ভাই জানেন, কারণটা হচ্ছে আপনারা অর্ডার দেন না, কিছু করেন না ভাই, ডায়মন্ড টপ আপ করে দেন না, কাজ করে ডায়মন্ড টপ আপ করেন, আপনাদেরকে মানা করছে। দেখুন এখানে অফারও চলে, অফারটা বন্ধ আছে। আপনারা যদি বেশি বেশি টপ আপ করেন তো আমরা আমরা নিরানব্বই টাকা উইকলি অফার যারা দিতেছে সবার মধ্যে দেবো। আর এখানে history, add money history, order history, মানে অর্ডার হিস্ট্রি এখানে, আর অ্যাড মানি করলে অ্যাড মানি হিস্ট্রি এখানে, অ্যাড মানি হিস্ট্রি। তারপরে আপনার ওয়ালেটে টাকা অ্যাড করবেন। দেখবেন বিকাশ নাম, বিকাশ নাম্বার আর নগদ নাম্বার দিয়ে বিকাশ নম্বরে টাকা পাঠিয়ে তারপরে ট্রানজ্যাকশনটা কপি করবেন, কপি করে ট্রানজ্যাকশনটা এখানে বসিয়ে দিবেন। আর আপনারা যে নাম্বার দিয়ে টাকা পাঠাইছেন সেই নাম্বারটা বসিয়ে দেবেন, আর কত ইন্টার অ্যামাউন্ট বসাবেন, আর এখানে যে ইন্টার অ্যামাউন্ট এখানে যেটা বসাবেন সে পরিমাণ টাকা ওই তাকে বিকাশে বা নগদে পাঠাতে হবে। যদি তার থেকে কম টাকা পাঠান তাহলে হবে না, তার থেকে কম টাকা যত টাকা পাঠাবেন তত টাকা এখানে ইন্টার অ্যামাউন্টে দিয়ে দিবেন। হ্যাঁ, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর কিছু না বুঝলে আমাদের সামির অ্যাডমিন আর আরিফুল ইসলাম আপন কি জানি বলে ওনার আছে, তা থেকে আপনারা যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, এখানে সুন্দর করে সাপোর্ট অ্যাডমিন থেকে শুরু করে সব দিয়ে রাখে। আর অন্যান্য টপ আপ অ্যাপের থেকে আমরা আশা করি আরও দাম কমায় রাখছি, কিন্তু আরও দাম কমাইতে পারবো যদি আপনারা যদি ভালোভাবে টপ আপ করেন। দেখেন পঁচিশ ডায়মন্ড একুশ টাকা, কিন্তু অন্যান্য ডায়মন্ড টপ আপে বাইশ, তেইশ, চব্বিশ টাকা। আপনারা আপনার অন্যান্য টপ আপ অ্যাপের থেকে এই অ্যাপের দাম কম, আপনারা চাইলে এই অ্যাপের থেকে আবার রিয়াল সেলারও করতে পারবেন।